উপলক্ষে পিঠের অন্যতম তলায় মহা উৎসব আজ কৌশিকী অমাবস্যা কথিত আছে আজকের দিনেই সাধক বামাখাপা মায়ের দর্শন পেয়েছিল এবং সিদ্ধি লাভ করেছিল তারাপীঠ মহাশাসনে আজকের দিনে তারাপীঠের পাশাপাশি বীরভূমের তলাতেও বহু মানুষের সমাগম একান্ন পিঠের অন্যতম সতীপীঠ এই কঙ্কালীতলাত সকাল থেকেই ভিড় উপচে পড়েছে মন্দির চত্বরে সন্ধ্যায় আরও ভিড় বাড়বে বলে আশা করা যায় অমাবাসা উপলক্ষে মায়ের বিশেষ পুজো রয়েছে কঙ্কালী মায়ের বিশেষ ভোগের ব্যবস্থাও রয়েছে এছাড়াও রাতে মহাযজ্ঞের আয়োজন রয়েছে কঙ্কালীতলা মন্দির কমিটির পক্ষ থেকে প্রচুর ভক্তদের সমাগমের জন্য শান্তিনিকেতন থানার পুলিশ সবসময় নজর রাখছে পর্যাপ্ত পরিমাণে পুলিশের ব্যবস্থা রাখা হয়েছে যাতে কোনো অপ্রীতিকর দুর্ঘটনা না ঘটে পাশাপাশি কঙ্কালিতলা পঞ্চায়েতের পক্ষ থেকেও বিশেষ নজর চালানো হচ্ছে আজ দেখা গেল কঙ্কালিতলাতে কলকাতা থেকে এক কঙ্কালী মায়ের ভক্ত এসে আরজি করে যে ঘটনা ঘটেছিল তার প্রতিবাদে বিচার চেয়ে সতীপীঠ কঙ্কালিতলা মায়ের কাছে পুজো দিয়ে বিচারের দাবি জানায় খুব ভালো লাগছে আজকে কৌশিকী অমাবস্যা পড়ে গেছে আমরা এখানে এসেছি একটা মানে কি বলবো মানে মিলে গেছে ব্যাপারটা ভালোই লাগছে পুজো দিতে এসে খুব ভালো লাগছে না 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 মিনিট পরেরও দাঁড়িয়ে আছে

আমসার হ্যাঁ আজকে এখানে তন্ত্রপীঠ মহাপীঠ মঙ্গলধীরা আজ আমস্যা তো সকাল ভোরবেলায় পাঁচটার সময় লেগেছে বা আমসা আমসা এখন চলছে এখন আমাদের দিনে যোগ্য হবে আবার রাত্রে আমাদের ভক্তরা বাইরে থেকে যা এসেছেন তার সব হোমযোগ্য সাড়ে রাত ধরে আজকে হোমযোগ্য হবে কালকে আমাদের পর্যন্ত কালকে পর্যন্ত আমাদের আটটা পর্যন্ত আমরা পুজো থাকছি এবং কালকাম বাবার পুজো হবে আজকে আমাদের পুজো তো সাড়ে ধরে পুজো হবে অনেক ভক্ত সংগ্রাম হবে আমাদের মায়ের পুণ্য জল সকাল পুজো হয়ে গেছে ধরো ভোগ আর এসব যে দেওয়া হবে রাতেও সন্ধ্যায় দেওয়া হবে অবস্থাপন বা আমাদের এই কঞ্চ আজকে বিশিষ্ট দিন এই দিনে অনেক সাধু সিদ্ধলাভ করেন অনেক সাধুদের সিদ্ধলাভ হয় এই দিনটা এই দিনটা অনেক মানুষের মনস্কামনা পূর্ণ হয় এবং আমরাও মানুষের মনস্কামলার জন্যে আমরা মায়ের কাছে প্রার্থনা করি সকলের ভালো থাকুক সবার সুখ থাকুক বস আমস্যাক কান্ত সাধনের এক বিশিষ্ট দিন আজ আজকে ভাদ্র মাসে এটা হচ্ছে সিংহ রাশি এই রাশিটা সিংহ রাশি এবং সিংহ রাশি কান্ত ক্ষেত্রে একটি বিশাল ব্যাপার আজকে আজকের দিনে বাবাকে বা সিদ্ধিলাম নয় মাকে দর্শন করেছিলেন কৌশী নামর্শ আজকে চতুর্দিকে কৌশী অমর্য হয় এখানেও অনেক সাধু মাহাতো আছে যারা গোপনে শীতলাভ করেছিলেন এই কঙ্কালী মহাপীঠে যেমন জগদীশ্বর বাবা ছিলেন এখানে ওখানে আজকের ধারটি আছেন উনি মানে কঙ্কালী বাবা পরিচিত এখানে জগদীশ্বর বাবা এই কৌশী আমরস্যা হোম করে উনি শীতলাভ করেছিলেন এখানেও মহাপীঠে একজন সাধু ছিলেন তারপর আমাদের দাদু ছিলেন রাম ঠাকুর এই সমস্ত হয়ে গেছে আমাদের এখানে শিশব হ্যাঁ যাই হোক তোমাদের ঢল এখন মোটামুটি ভালোই আছে এবং আমাদের সন্ধেবেলাতে পুজোটা হ্যাঁ সন্ধেবেলা পুজোটা বেশি হোক বেশি হোক আমার নাম বাসুদেব ঠাকুর আমরা পঙ্কজ মাই সবাই থাকি আমরা সকলেই ভালো থাকুন তোমার সেই রূপ দেখিতে বিশ্ব ভবন ভরা কেউ বলে ভবতারী তারা কেউ বলে কঙ্কালী তোমার তোমার মায়ের কাছে এসে তো লাইনে দাঁড়ানো কোনো ব্যাপার না অবশ্যই চেষ্টা করব মা ডাকছে এই প্রথমবার নাকি আগু এসে এই প্রথমবার প্রথমবার এসে মা কঙ্কালিতলা এসে পুজো দিচ্ছে কি অনুভূতি মায়ের কাছে অনুভূতি প্রকাশ করা যায় না মানে কি বলবো ভাষা নেই মায়ের কাছে নিচ্ছু চাওয়ার নেই মা ভালো থাক সবাইকে ভালো রাখো এটাই চাওয়া মালদা থেকে সঙ্গীতা দাস